Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আসতে চলেছে মহাপর্ব। যেই দৃশ্যের অপেক্ষায় ছিলেন দর্শক, এবার সেই মুহূর্তের পালা। বিয়ের বন্ধনে বাঁধতে চলেছেন শ্যামলী এবং অনিকেত। সেই বিয়ে দেখতে পৌঁছে গেছিলাম আমরাও। দেখব সেই বিয়ের মুহূর্ত আর তার সাথে শুনে নেব কি বলছেন তাদের কলাকুশলীরা।
আজ আমার বিয়ে, তবে এই বিয়েতে আমার একেবারেই মত নেই। কিন্তু অনিকেত স্যার মানেন যে একমাত্র এই বিয়েই একমাত্র পথ যার দ্বারা ম্যাডামকে লকআপ থেকে ছাড়ানো সম্ভব। কিন্তু আমি মনে করি যে না, আমি অনিকেত স্যারকে সম্মান করি, তাকে কোনোদিন এই চোখে আমি দেখিনি, তবুও উনি মানতে নারাজ। আপনারা তো জানেন কিঞ্জল স্যারকে আমি একই কথা বলেছিলাম, কিন্তু আমার কথা শেষমেশ কেউই শুনলো না। এই বিয়েটা হতে চলেছে এবং ভাইরা, আমার দুই ভাই, ভাইয়ের বউ এখানে এসে নানা রকম প্রবলেম ক্রিয়েট করছে, নানা রকম সমস্যার সৃষ্টি করছে। জানি না কি হতে চলেছে, শুধু এতটুকু জানি আপনারা পাশে থাকলে, আপনারা সঙ্গে থাকলে সব বিপদ ঠিক একদিন অতিক্রম হবে। পঁচিশে জানুয়ারি হতে চলেছে মহাপরিণয় পর্ব, রাত সাড়ে আটটা থেকে সাড়ে নটা, শুধুমাত্র zee bangla।
ছোটবেলা থেকে অনিকেতের সব থেকে কাছের ছিল ওর মা আর ওর ভাই। সেখানে ওর মায়ের সঙ্গে যবে থেকে ওর এরকম একটা ডিস্টেন্স হয়, তবে থেকে একমাত্র ভাই ছাড়া আর কোনো কেউ একজনও ছিল না এই বাড়িতে যার জন্য ও আসে। ও থাকে বিদেশে, কিন্তু আজকে ভাগ্যের পরিহাসে আহ শ্যামলী অনিকেতকে একটা এমন সিচুয়েশনে ঠেলে দিয়েছে, মানে যদি আমি অনিকেতের জায়গা থেকেই পুরোটা দেখি আর কি, সেখান থেকে আমি এটাই দেখতে পাচ্ছি যে অনিকেত জানে না যে বাকিটা কি হচ্ছে। অনিকেত এটুকুই দেখতে পাচ্ছে যে সেদিন রাত্রিবেলা শ্যামলী অনিকেতকে অনিকেতের ঘরে গিয়েছিল, আর পরের দিন সকালবেলা নদী খাতে ওই ডেকে নিয়ে গিয়েছিল। তাহলে ক্লিয়ার কানেকশন, এবং ওর ব্যাংক অ্যাকাউন্টে টাকাও ঢুকেছে। তো যদি কেউ কাউকে এতটা ভালোবাসে মন থেকে, তার জন্য পাগল হয়ে যাওয়াটাই স্বাভাবিক, যেটা অনিকেতের এখন হয়েছে। ওই জন্য ওর সমস্ত রাগ গিয়ে পড়েছে শ্যামলীর ওপর। এবং উকিল ওকে বলেছে যদি মাকে বাঁচাতে হয়, কারণ মা রিয়াক্ট করে ফেলেছে, তাহলে শ্যামলীকে তোমাকে বিয়ে করতে হবে, এরকম একটা কন্ডিশন দিয়েছে। তো অনিকেতের এখন মাথা কিছু কাজ করছে না, ও শুধু একটাই জিনিস ভাবছে মামনিকে যে কোনো বার করতে হবে, এই জন্য বিয়ে কি, ওকে এখন পৃথিবীতে যে কোনো কাজ করতে বললেও সেটাই করে ফেলবে। তো এটা হচ্ছে এই মুহূর্তে সিনারিও। পঁচিশ তারিখ মহাপর্ব, এক ঘন্টার। আমরা সবাই খুব পরিশ্রম করছি এই এপিসোডটার জন্য, যাতে অনিকেতকে, শ্যামলীকে, বাকি প্রত্যেকটা চরিত্রকে আরো বেশি রিয়েল রিয়েলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। যদিও এটা রিল, কিন্তু আমাদের চেষ্টা সবসময় এটাই থাকে। যাই হোক, দেখতে ভুলবেন না জি বাংলার পর্দায় মহাপর্ব kon gopone mon bheseche।
ছেলে বিয়ে করছে, কিন্তু আমরা একটা টেনশনের মধ্যে রয়েছি, মুখ দেখেই বুঝতে পারছেন আনন্দ নেই মুখে। কিন্তু প্রশ্নটা হলো যে কেন কেন আমরা এইভাবে রয়েছি? হ্যাঁ, এরকম একটা বিবাহ রয়েছে, মাঝখানে আমরা এইভাবে মুখ করে দাঁড়িয়ে আছি, এটা কেন হচ্ছে? কেন ছেলেকে বাধ্য হয়ে এখানে আসতে হলো? এবং এরপর কি পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে?
নমস্কার, আমি kon gopone mon bheseche ধারাবাহিকের অরুণাভ।
নমস্কার, আমি তৃষা।
আগামী পঁচিশে জানুয়ারি আসতে চলেছে আমাদের মহাপরিণয় পর্ব,
এবং ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে আমাদের হিরো এবং হিরোইন অর্থাৎ অনিকেত এবং শ্যামলীর বিয়ে হচ্ছে।
এবং এই বিয়েতে আমরা আমাদের কারোরই মত নেই, বিশেষ করে আমার আর তৃষার তো মত কোনো মতেই নেই, ইভেন আমাদের বাড়ির কারোরই মত নেই। তো সেখানে এবার দেখা যাক এই বিয়ের পরে তার পরিণতি কি হয়, আহ শ্যামলী আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে কিনা, বা কতটা শ্যামলীকে আমাদের বাড়িতে বাড়ির লোকেরা মেনে নেয়।
আজকে আমার দাদা ভাই শ্যামলীকে বিয়ে করছে এই মন্দিরে। অবভিয়াসলি বাড়ির কেউ খুশি নয়, আমিও খুশি নই, কারণ আমরা এটাই জানি যে কিঞ্জলের মৃত্যুর জন্য শ্যামলী দায়ী এবং আজকে মা যে লকআপে সেটার জন্য শ্যামলী দায়ী। তো তারপরেও দাদা ভাই কেন শ্যামলীকে বিয়ে করছে সেটাই জানতে আমরা এখানে এসেছি।
নমস্কার, আমি সৌরভ, সৌরভ দাস। kon gopone mon bheseche ধারাবাহিকে আমি সুবলের চরিত্রে অভিনয় করছি। আমার দিদি শ্যামলীর আজ বিয়ে। আমরা চলে এসেছি নরেন্দ্রপুরে একটি রাধা মাধবের মন্দিরে। এইখানে গুছিয়ে বিয়ে হচ্ছে। ঠান্ডার মধ্যে আপনারা ধারাবাহিকে দেখতেই পাবেন কত ঝড়ঝাপটার মধ্যে দিয়ে বিয়ে হচ্ছে। এবং এখানে প্রত্যেকটি চরিত্র কেউই এই বিয়েটা মেনে নিতে পারছে না, একমাত্র আমি। তার কারণ আমার এখানে অনেক সুযোগ রয়েছে টাকা পয়সা খিচে নেওয়া। তো ন্যাচারালি মজা হচ্ছে, শুটিংয়েও মজা হচ্ছে, চরিত্রের মধ্যেও মজা করছি।
শুনলাম কি বলছেন তারা। এই মহাপর্ব দেখতে নজর রাখতে হবে জি বাংলার কোন গোপনে মন ভেসেছেতে। আর এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।